কালকে বাথরুমে গিয়ে তার নামই আমি স্মরণ করি। এর বদলাস্বরূপ তাকে আমি এই স্টলেরই জঘন্য দই ফুচকা খাইয়ে মেট্রিল খেতে বাধ্য করি। আমি তাকে কালকে স্মরণ করব একবার, কিন্তু সে আমাকে কাল স্মরণ করবে বারবার। আর ফুচকাওয়ালা ভাইয়া এবং আপুদের বলবো, ভাই ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচের দাম যদি এত কম হয় তাহলে পাঁচ দশ কেজি আমার বাসায় পাঠাই দিয়েন। মানে পঞ্চাশ টাকায় আটটা না ছয়টা ফুচকা দিয়ে দশ কেজি মনে হয় ধনেপাতা দিয়ে দিছে। আর দই ফুচকাটার প্রাইস কিন্তু ছিল আশি টাকা। আশি টাকায় এই জঘন্য দই ফুচকা খেতে হলে কিন্তু আপনাকে এই পিঠা উৎসবে আসতেই হবে। পিঠাগুলোর কথা আর নাই বললাম, শীতে পিঠা ঠান্ডা হয়ে যায়, তাতে তাদেরও কিছু করার নেই। আপনাদের জন্য আমি রুলস ব্রেক করে ভিডিওটা আগেই আপলোড দিলাম, যেন আপনারা আজকে আসতে পারেন। আজকেই কিন্তু লাস্ট দিন, আজকের ডেট হলো ষোলোই ডিসেম্বর। এরপরে আবার পিঠা উৎসব শুরু হতে যাচ্ছে বেলস পার্কে। আগেই আপলোড দিলাম, যারা যান নাই তারা এখনই চলে যান। আজকের মতো ভিডিও এটুকুই। কোনো কথা খারাপ লাগলে সরি, আর ভালো লাগলে ফলো দিয়েন। Bye bye.
প দ সা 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 গ প দ প দ প দ।